বলবো কি আর, বলবো তোরে কিতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি করে, ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়, সাঁতার জানো? মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে, মশাই এখন কেন বাবু, বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে। তোমার দেখছি জীবন খেলা 16 আনাই মিছে। ধন্যবাদ।
এবার মঞ্চে আসবে কৌস্তভ সরকার, ক্রমিক নং 2। এবার মঞ্চে আসবে কৌস্তভ সরকার, ক্রমিক নং 2। আচ্ছা, কৌস্তভ সরকার অনুপস্থিত। মঞ্চে ডেকে নিচ্ছি পিয়ালি বিশ্বাসকে, ক্রমিক নং 3। মঞ্চে ডেকে নিচ্ছি পিয়ালি বিশ্বাসকে, ক্রমিক নং 3। পরবর্তীতে প্রস্তুত থাকবে তানিষ্কা খাঁ।
নমস্কার। কবি সুকুমার রায়ের লেখা কবিতা বুঝিয়ে বলা। ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে। সেই কথাটা বুঝিয়ে দেব 5 মিনিটে দেখে নে। জ্বর হয়েছে মিথ্যে কথা, ওসব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি? কালা কি মামার ব্যামো? বদ্যি ডাকবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস? ছেড়ে দিছিস হাওয়াতে? কি বলেছিলাম পরশু রাতে বিষ্টু বোসের দাওয়াতে? ভুলিসনি তো? বেশ করেছিস। আবার শুনলে খেতি কি বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন? বস তাহলে নিচুতে।
আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতে। আবার দেখো, বসলি কেন বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মুটের বোঝা বইতে যাব আমি? এ সাবধানে আয়, ধরছি দাঁড়া। সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি? ঢের হয়েছে, আয় দেখি তুই বস তো দেখি এদিকে। ওরে গোপাল, গোটা কয়েক পান দিতে বল খেদিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্ব তরুর শিকড়ে। অর্থাৎ কি না এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়লো তারই পাশেতে। আবার দেখো, এরই মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি, বুঝতে হলে মগজ লাগে। বলেছিলাম তখনই, মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে। যায় কি দেওয়া কোনো কথা তার ভেতরে ঢুকিয়ে? ও শ্যামাদাস, উঠলি কেন? কে বলছে চাস পালাতে? না শুনবি তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে যতই মুড়ি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পিঠেদের কান মুলে।